লাল গালিচায় খালে নেমে খনন কাজ উদ্বোধন করলেন অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টা। কিন্তু লাল গালিচায় হেঁটে উদ্বোধন করায় সোশ্যাল মিডিয়ায় সমালোচনায় ভাসছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। দোসরা ফেব্রুয়ারি রাজধানী মিরপুর তেরো এর বাউনিয়া খালে ঢাকা উত্তর ও ঢাকা দক্ষিণ সিটির ছয়টি খাল সংস্কার কার্যক্রমের উদ্বোধন করেন তারা। খনন কার্যক্রমের উদ্বোধন করতে উপদেষ্টারা লাল গালিচায় হেঁটে খালে নামেন এবং ভাসমান এসকেভেটরে উঠে কাজের সূচনা করেন।
মাতৃভূমি অথবা মৃত্যু। ধন্যবাদ সবাইকে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, গৃহায়ন ও গণপূর্ত এবং শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় ও যুব ও ক্রীড়া উপদেষ্টা asif mahmud sajib bhuiyan. আগের মেয়ররাও এমন হাঁকডাক দিয়ে খাল উদ্ধারে নামতেন, এখনও আপনারা লাল গালিচায় খালে নেমে উদ্বোধন করছেন। সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, আমি লাল গালিচা বিছানো খেয়াল করিনি। রিজওয়ানা আরও যোগ করে বলেন, আগে খাল উদ্ধার হয়নি, কিন্তু এখন আবার এই কার্যক্রম হাতে নিয়ে লাভ কি? এমনটা মনে হলে আমরা করবটা কি? আমাদের আট মাস কিংবা চোদ্দ মাসে পুরোটা করা সম্ভব হবে না, কিন্তু শুরুটা তো করে দিতে পারি। এদিকে সোশ্যাল মিডিয়া ফেসবুকে নেটিজেনরা ক্ষুব্ধতা প্রকাশ করছেন উপদেষ্টাদের লাল গালিচায় হেঁটে এমন কাজ নিয়ে। এক নেটিজেন লিখেছেন, এটি কি একটি নাট্যমঞ্চ? লাল গালিচায় হেঁটে গিয়ে খাল খননের কাজের উদ্বোধন করেন একজন উপদেষ্টা, লাল গালিচা ছাড়া কি যাওয়া যেত না? আরেক নেটিজেন লিখেছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মাটিতে বসে খাল কেটেছেন, আর উপদেষ্টারা লাল গালিচায় খাল খনন উদ্বোধন করছেন। পার্থক্যটা বুঝতে পেরেছেন? Parvez Mosharraf, the news.
দেশে দেশে সবার সাথে The News.